15ই আগস্ট বাবা, মা, ভাই, বোন যা হারিয়েছি, আমাদের বিচার চাওয়ার কোনো অধিকার ছিল না। কিন্তু আওয়ামী লীগ যখন সরকারে এসেছে তখনই এই বাংলাদেশের উন্নতি হয়েছে।
আসো আসো আসো, তোমাকে বরণ করার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওই যে বললাম না, ঝাড়ুর মালা, জুতার মালা, তাও আবার পুরাতন জুতা, সেটা কোনো নতুন জুতা না। তুমি আসো, তোমাকে আসতেই হবে। চোরকে যেভাবে পিটে আনে, কুত্তাকে যেরকম হেসড়ে আনে, এইভাবে আপনাকে আনা হবে। গোপালগঞ্জের নাম বদলে দিতে হবে এবং গোপালগঞ্জের লং মার্চ হবে। গোপালগঞ্জ থেকে ধরে ধরে প্রত্যেকটা নেতা কর্মীকে পুরানা জেলখানা নিয়ে বন্দি করা হবে।
আর ফিরে পাওয়া যায় না। আর যারা আপনজন হারিয়েছে, যে মা তার সন্তান হারিয়েছে, যে সন্তান যার বাবা হারিয়েছে, তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। কারণ আজকে এই আগস্ট মাস আমি তো সেই বাবা, মা, ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনা কষ্ট নিয়ে এই বাংলাদেশে ফিরে এসেছিলাম। নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃশ্রম বঞ্চিত করে কেন? বাংলাদেশের মানুষের জন্য, যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে, উন্নত জীবন পাবে। এই যে এতদিন এত শ্রম দিলাম, কষ্ট দিয়ে, নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, যা কিছু করেছি মানুষকে দিয়েছি। প্রতিটি মিনিট।
সরকার তো গণ অভ্যুত্থানে গণপিটানি খাওয়ার ভয়েই আগেই ভাগছে। তো চোরের মায়ের বড় গলা, আরেক হচ্ছে দুধ কলা। তো উনি যেহেতু বলছে, উনি কল রেকর্ডটা আমরাও শুনছি, কিন্তু আমরা ওনাকে বলতে চাই, চট করে আপনি ঢুকে পড়েন। আমরা ছেঁড়া জুতা, ছেঁড়া ঝাড়ু এবং পুরাতন যত ঝাড়ু আছে সব কিছু দিয়ে আপনার জন্য মালা তৈরি করে আপনাকে বরণ করে আমরা ওই নাজিমুদ্দিন রোডের পুরানো জেলখানায় এবং আয়নাঘরে রাখার জন্য সেই ব্যবস্থা করে রেখেছি। আপনি শুধু এসে পড়েন, আসেন, দেরি করতেছেন কেন? আমরা তো আপনাকে আছি, আপনি আসেন। আপনার হাজার বার আপনাকে ফাঁসি দিলেও এই রক্তের ঋণ শোধ হবে না। আপনি তো এমনিতেই ফাঁসির আসামি, আসতে আপনাকে হবেই। আপনি না আসলেও আপনাকে আনা হবে ইনশাল্লাহ, সেইভাবেই আনা হবে। যেভাবে চোরকে যেভাবে পিটে আনে, কুত্তাকে যেরকম হেসড়ে আনে, এইভাবেই আপনাকে আনা হবে এবং আপনার মন্ত্রী এমপিদের আনা হবে। লজ্জা শরম নাই তো? সারা জীবন দুই নম্বরই করে করে গেছেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আপনার আমলারা, মন্ত্রীরা এখনো কিছু কিছু জায়গায় সেই কুলাঙ্গাররা, ছাত্রলীগের কুলাঙ্গাররা এখনো তারা মাথা ঝাড়া দিয়ে উঠতে চায়। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, গোপালগঞ্জে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন এই স্বৈরাচারী হাসিনার দোসররা, এদেরকে গোপালগঞ্জ থেকে ধরে ধরে প্রত্যেকটা নেতাকর্মীকে পুরানা জেলখানা নিয়ে বন্দি করা হবে। তার তো পদত্যাগ করতে হয় না, কিসের পদত্যাগ করবে? সে কি ভোটে প্রধানমন্ত্রী হয়েছিল? সেটা আপনারা জানেন না? এই দেশে বারবার সে বিনা ভোটে প্রধানমন্ত্রী, সে নিজেই প্রধানমন্ত্রী, তার আবার কিসের প্রধান পদত্যাগ? তার তো পদত্যাগ লাগে না, সে তো পদত্যাগের কাজ করে নাই। এই জন্যই জনতা তাকে এইভাবে ধাওয়া করে নির্লজ্জের মতো, একদম পুরা মানে লজ্জা শরম নেই। 300 পার্লামেন্ট পৃথিবীর ইতিহাসে মানে 300 পার্লামেন্ট একসাথে পালাইয়া গেছে, মানে প্রধানমন্ত্রী সহ। এদের আবার পদত্যাগ কিসের? পদত্যাগ কি দেওয়া লাগে? পদত্যাগগিরি তো দেখাই দিত জনগণে, যে এইভাবে ছোট বাচ্চা থেকে শুরু করেছেন, দেখেছেন না গণভবনে কি অবস্থা হয়েছে গণভবনে। তারপর সে রাষ্ট্রপতির কাছে সে পদত্যাগপত্র সই করে দিছে এবং সে দেখবার না দেখ তাতে আমাদের কিছু যায় আসে না। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই বক্তৃতাটা আমি শুনছি, আমি গতকালকে আমাদের সম্মানিত মহাসচিব স্যারের বক্তব্য শুনেছি এবং এখন যে আসিফ মাহমুদ সাহেব আছেন ক্রীড়া উপদেষ্টা, ওনার বক্তব্য শুনেছি। কিন্তু আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে আমরা বলতে চাই যে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হওয়ার জন্য এই গণ অভ্যুত্থান। আর গণ অভ্যুত্থান কখনো একদিনে তৈরি হয়নি। আসিফ মাহমুদদেরকে বলতে চাই, আমরা রাজপথে ছিলাম এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জনতা, প্রত্যেকটা মানুষ রাজপথে ছিল, সেই জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা যদি গণ অভ্যুত্থান না করতাম আমরা সবাই মিলে, তাহলে আপনারা কখনোই দেশ স্বাধীন করতে পারতেন না। আর আপনারা সরকার পরিবর্তনের জন্য করেননি, আপনাদের ক্ষমতায় কখনোই পারতেন না। আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই বলতেছি, আপনারা যারা ছাত্র থেকে আসছেন, আমাদেরও সন্তানাদি, আমাদেরও আত্মীয় স্বজন, আমাদেরও ভাই বেরাদার রাজপথে ছিল, তারাও ছাত্র, আমরা ছাত্রের অভিভাবক এবং আমরা রাজনীতিবিদ, সেই হিসেবে আমরা রাজপথে ছিলাম। আমাদের 422 জনের জীবন গিয়েছে, আমরা এখনো পর্যন্ত সেইভাবে কোনো প্রতিবাদ করিনি। আপনি যে বললেন মানুষ 80% ভোট দিয়েছে, কারা 80% ভোট দিয়েছে? গণতান্ত্রিক সরকারের প্রয়োজন না হলে শেখ হাসিনাকে কেন তাড়াতে বাধ্য হলাম আমরা? শেখ হাসিনা যদি জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকতো তাহলে দেশে এরকম অবস্থা করতে পারতো না। তা আমরা আসিফ মাহমুদকে বলতে চাই যে আপনারা আবেগের বশে এত বেশি কথা বলতেছেন, এটা ঠিক না। যেখানে আছেন দেশ সংস্কারের কাজে আছেন, দেশ সংস্কার করেন, আমাদের দল সহ সবাই আপনাদেরকে সহযোগিতা করতেছে, কিন্তু এমন কোনো বিতর্কিত কথা বলবেন না যে পরবর্তীতে আপনারাও দিশা পাবেন না। যে মানুষ, জনগণ গণ অভ্যুত্থান ঘটাইছে বিগত 17 বছর ধরে জাতীয়তাবাদী দল কত নির্যাতিত, নিপীড়িত, কত হত্যা, কত গুম, কত
প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, যেমন দুর্যোগ মোকাবেলায় সেখানে অগ্নিসংযোগ, Bangladesh টেলিভিশন সেখানে অগ্নিসংযোগ, সেই সেতু ভবনে অগ্নিসংযোগ, ডাটা সেন্টার, বিটিআরসি ভবন যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেমটা সারা বাংলাদেশে পরিচালনা করা হয়, স্যাটেলাইট থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয় সেটাকে আগুন দেওয়া হলো। তার সাথে আসলো মেট্রো রেল, অত্যন্ত আধুনিক মেট্রো রেল, দুই দুইটা স্টেশন পুড়িয়ে দিল। এক্সপ্রেসওয়ে 2010 থেকে প্ল্যান করে সেটা টোল প্লাজা ভেঙে নষ্ট করে দেওয়া হলো যাতে চলতে না পারে। আগুনে পোড়া হানিফ ফ্লাইওভার, সেটাও টোল প্লাজা পোড়ানো, সেটারও ধ্বংস।
অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ঠিক মানুষের সেবা দেওয়ার জন্য যে কাজগুলি, সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাতটা হানা হয়েছে। সিটি কর্পোরেশনের ময়লা ফেলার যে গাড়িগুলি, সেগুলি পুড়িয়ে দেওয়া হলো। আজকে কত মানুষের জীবন গেছে। আর সেই সাথে সাথে
বন্যা, কত লক্ষ লক্ষ মামলা, সেটা আপনারা দেখেন নাই? আপনারা একাই গণ অভ্যুত্থান করছেন। এখানে শুধু আপনারা না, এখানে আম জনতা, ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে সবাই রক্ত গেছে। আপনারা বলতেছেন সরকার হটানোর জন্য আপনারা করেন নাই, তাহলে কিসের জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কেন হাসিনার গণভবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে? একমাত্র হাসিনাকে হটানোর জন্যই। সুতরাং আমরা বলবো সব ভদ্রতাই ভালো, কিন্তু মাঝে মাঝে ভদ্রতার মাঝে অভদ্র আচরণ করেন না, কেননা আপনার এই কথা আমাদের কলিজায় লাগে। কলিজা লাগতেছে এই কারণে, এই দেশটা আমাদের সবার। আপনি যদি 70-80 বছরের একটা রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজনৈতিক দল আছে, আপনারা তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলতেছেন। ডক্টর ইউনূস সাহেব যদি উনি থাকতে পারে, জনগণ যদি ওনাকে ম্যান্ডেট দেয়, দেন, ভোট দেন, উনি প্রধানমন্ত্রী হবে, আমাদের কোনো আফসোস নাই। আমাদের সম্মানিত জনগণ তারেক রহমান জনগণের ভোটে নির্বাচিত, যে যাকে ভোট দিবে, আপনি ওপেন ভোটের ব্যবস্থা করেন, যেখানে বসছেন সেখানে হলো ভোটাধিকার নিশ্চিত করা, তারপরে নির্বাচন কমিশন নিশ্চিত করা, যেন জনগণ জনগণের রায় দিতে পারে। সে যে আসবে তাকেই আমরা মেনে নিব, আমাদের কোনো সে নাই। কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু বলবেন না, অতিরঞ্জিত কোনো কিছু বলা ভালো না। কেননা একদিনে রাজনৈতিক দল গড়ে ওঠেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের জাতীয় পতাকা উনি উড়িয়েছেন, বাংলাদেশের বিশ্বের মানচিত্রে বাংলাদেশের পতাকা উনি রেখেছেন। সুতরাং কথা বলেন ভালো, কিন্তু এমন কিছু কথা বলে বিতর্কের সৃষ্টি করবেন না। আপনাদের প্রতি আমরা আবারও বলছি, আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, সেই জন্যই আজকে এই গণ অভ্যুত্থান।
হত্যা করে, শুধু হত্যা না, কিরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। তো পুলিশের উপরে আক্রমণ, কত গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, র্যাবের গাড়ি চালাচ্ছে তাকে যেভাবে মারা, বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে পুলিশকে মারতে হবে, আর আওয়ামী লীগ কোথায় থাকে তাকে মারো। মসজিদে ঢুকে মসজিদের মাইক ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে মানুষ ডেকে নিয়ে এসে তারপরে এই নারকীয় কাণ্ড চালানো হয়েছে এবং এ পর্যন্ত অনেকগুলি মৃত্যুর খবর আপনারা পেয়েছেন। বাংলাদেশে আসার পর থেকে আর ৭৫-এর পর থেকে তো আমরা শুধু লাশের মিছিলই পাচ্ছি, দেখছি। এবারেও প্রায় 200-র উপর মানুষ মারা গেল।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তার দেওয়ালে যেয়ে ফুটো করে দিয়েছে। সেখানে তদন্তের জন্য লোক গেছে, তারা দেখে, তো সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কিভাবে? যখন পুলিশ আটকা পড়লে, যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটা পর একটা, আমরা হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছি, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না। আমার সব থেকে আধুনিক ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে, মানুষগুলিকে মেরে তাড়িয়ে দিয়েছে। তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আবার পানি দিয়ে সে আগুন নেভাতে চেষ্টা করলাম। সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো, তার নিচে আগুন দিয়ে দিয়েছে, পুলিশ উপরে ছাদে বসে আছে, খবর দিল, আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম। শুধু পুলিশ কেন, অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে, আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করেছি। একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায়, কিন্তু একটা জীবন গেলে, প্রাণ গেলে তো সময় দিনরাত পরিশ্রম করেছি, কারণ তিনি আমাদের রক্ত দিয়ে গেছে, তিনি কিছু নিয়ে যাননি, কিছু নিয়ে যাননি। আবার কি এক টুকরো কাফনের কাপড়ও নিয়ে যাননি। তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় দিতে, সেই কাপড়ের পাড় ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল। আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দাফন কিছুই দেওয়া হয়নি, কাজে তারা কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি, দিয়েই গেছে।